সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা একজন বোনের সঙ্গে গল্প করব এবং তার বাস্তব জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আপনার পরিচয়টা একটু জানতে চাইব।
আমি জান্নাতুল ফেরদৌস শ্রাবণী। আমি ঢাকা মগবাজার থাকি। আমার বাবা ছোট একটা মুদি ব্যবসায়ী, আমার মা গৃহিণী। আমরা দুই ভাই এক বোন। আর বিবাহিত ছিলাম, বর্তমানে ডিভোর্সি।
বিবাহিত ছিলেন, বর্তমানে ডিভোর্সি। আচ্ছা, ঢাকা মগবাজার থাকেন, ভালো কথা। তো আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর।
জি।
আচ্ছা, তো চাঁদপুর কোথায়, কি গ্রাম, কোন থানা একটু বলতে পারবেন আপনি?
চাঁদপুর থানা, জেলা সব চাঁদপুর, আর হচ্ছে গ্রামের নাম হচ্ছে মিজিবাড়ি।
গ্রামের নাম মিজিবাড়ি।
জি।
আচ্ছা, তো আপনি শুরুতে যেটা বললেন, আপনি একজন ডিভোর্সি নারী।
জি।
তো আপনার বর্তমান বয়স কত বোন?
আমার বর্তমান বয়স এখন 22।
22। আপনার কোনো সন্তান আছে?
না।
কোনো সন্তান নেই?
না।
কোনো সন্তানের মা হতে পারলেন না, তো এই বিয়ে হয়েছে আবার ডিভোর্সও হলো, তো সেই কথাগুলো একটু আমরা জানতে চাই, কিভাবে বিয়ে হয়েছে বা কেনই বা আপনি ডিভোর্স হলেন?
বিয়ে হয়েছে আমি যখন 2016 সাল চলে, আমি এসএসসি পরীক্ষা দিই। পরীক্ষা চলাকালীন অবস্থায় আমার পথযাত্রীর মতো একটা মহিলার সাথে আমার সাথে দেখা হয়। ওনার সাথে দেখা হওয়ার পর থেকে উনি বাসায় আসা যাওয়া করে। আমাকে বিয়ে করার দিন বিয়ের সম্পর্ক নিয়ে আমাদের বাসায় খুব আসা যাওয়া করে, কথাবার্তা বলে, কিন্তু আমি সেটা বুঝতে পারি না। পরবর্তীতে এক পর্যায়ে আমার পরীক্ষা যেদিন শেষ হয় এর পরদিনই আমাকে দেখতে আসে। তারা ফুল ফ্যামিলি মিলে আমাকে দেখতে আসে। দেখতে এসে সেদিনকার রাত 1:30 কি 2টা এরকম টাইমে কাজে নিয়ে এসে বিয়ে পড়ায় ফেলে। তো বিয়ে, জি, দেখতে এসে বিয়ে করে ফেলে।
দেখতে এসে বিয়ে? আচ্ছা, পথচারী মহিলার সঙ্গে আপনার প্রথম পরিচয়।
জি, পথচারী মহিলার সাথে আমার প্রথম পরিচয়।
হ্যাঁ, তারপর বলুন।
এরপর এভাবে বিয়ে করে ফেলে। আর এভাবে বিয়ে হওয়াটা কিন্তু তখন আমার বাবা মাও দিতেছিল না, আমিও করতেছিলাম না। আমাদের গলিরই একজন মুরব্বী ছিল, যিনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম সিরাজ। উনি আমার উকিল বাবা হয়েছে। উনি হচ্ছেন আমার এই ঘটনার মূল কাহিনীটা। ওনার কারণেই আসলে এরকম বাজে একটা ফ্যামিলির সাথে আমি যুক্ত হই। তো সে
আচ্ছা, বাজে বলতে গেলে আমরা শুনবো, তার আগে জানতে চাইবো যে বিয়ের সম্পূর্ণ ঘটনাটা, যে মহিলাটার সাথে আপনার পরিচয় হয়েছে তার ছেলে কর্তৃক বিয়ে তো নাকি?
জি।
আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন।
তা আর সেদিনকে আমার বিয়ে হয় আপনার, যেখানে আমরা মেয়েরা দেন মোহর চাই, যে দেন মোহর এত টাকা হবে কিংবা বাবা মেয়ের ফ্যামিলি থেকে বলা হয়, সেখানে তারা ছেলের ফ্যামিলি থেকে বলছে যে 10 লক্ষ টাকা দেন মোহর করবে। তো আমার বাবাও বলল যে আপা আপনারা যদি সামর্থ্য থাকে আপনারা দেন, সেটা আমার কোনো সমস্যা নেই। কারণ এরকম পর্যায়ে আমার আব্বু মানে কখনো নিষেধ করে নাই, তারা যেটা চাইছে তাদেরকে উপরেই রাখছে তখন থেকে। তো এক পর্যায়ে এভাবে বিয়ে করে আপনার রাতে 1:30 2টার দিকে বিয়ে করায় ফেলে, করে এসে নিয়ে যায়। তারপর আমার বিয়ে করে নিয়ে যায়। বিয়ে করার পরে আপনার 3-4 মাস আমাকে বাবার বাড়ি রাখা হয়, এরপর উঠায় নেয়। জুলাই মাসে যখন উঠায় নেয়, উঠায় নেওয়ার সেদিন থেকে আমার সাথে শুরু হয় অত্যাচার। যেদিন উঠায় নেয় সেদিন বাসর ঘর থেকে শুরু, বাসর ঘরেই আমাকে দেওয়া হয় তার পরনের জামা কাপড় থেকে শুরু করে তার গায়ে মানে নোংরা জামা কাপড় থেকে আমাকে প্রথম দিন থেকে শুরু করতে হয়। এরপর আস্তে আস্তে 2 মাস যায়। 2 মাস গেলে তাদের ঘরের বুয়া সরায় ফেলে, সরায় এখন আমাকে দিয়ে কাজ করায়। আমাকে দিয়ে ঘরের A to Z যা আছে সব কাজ আমাকে দিয়ে করাতে থাকে। এক পর্যায়ে আপনার কাজ যখন আমি করতে না চাই কিংবা আমার যদি শরীর খারাপ লাগে, আমি যদি বলি যে আমি কাজ করব না, তখন আমার গায়ে হাত তুলে।
আচ্ছা, তো নতুন স্ত্রী হিসেবে বাসর ঘর থেকে আপনার উপরে অত্যাচারটা চলে আসে।
জি।
আচ্ছা, তো যখন আপনার চলে অর্থাৎ বাসর ঘরেই একটা মেয়ের জীবনে স্মরণীয় রাত বা তার জীবনে,
তো না।
তো আপু বাসর ঘরে আপনার উপরে প্রথম রাত্রি অত্যাচার, তো সেই রাত্রের অভিজ্ঞতা থেকে আমি বলতে চাচ্ছি, আপনি তো একজন শিক্ষিত মেয়ে, তারপরও তার সাথে আপনি কতদিন সংসার করলেন, আমি সেই বিষয়টা জানতে চেয়েছি।
জি। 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 আমি ওই রাতের ঘটনা দেখেও আমি তার সাথে 5 বছর সংসার করছি।
5 বছর সংসার করেছেন।
বছর। জি।
তো 5 বছরের মধ্যে কোনো সন্তানের মা হতে পারলেন না কেন?
কারণ আমি সন্তান নিতে যাচ্ছি, কিন্তু সে সন্তান নিতে রাজি থাকতো না। কারণ সে আমাকে বলতো যে আমি নিজে চলি আমার বাবার টাকায়, আমার নিজের ভরণ পোষণ আমার বাবা দেয়, এমনকি তোকে যদি যতটুক চালানো লাগে আমার বাপ মা দেয়, তো আমি কেন আমার বাচ্চার কোনো দরকার নেই, আমার বাচ্চা যদি হয় তাহলে আমি আমার বাচ্চারা মেরে ফেলবো কোনো না কোনোভাবে, এরকমভাবে আমাকে ভয় দেখাতো। তখন এর জন্য আমি আর বাচ্চার কথা তারপরের থেকে আর বলতাম না তাকে। কিন্তু এমনি তার মা আমাকে বলে যেত যে বাচ্চা নেই বা কোনো কিছু কর, তখন আমি বলতাম যে আপনার ছেলে যদি নিতে না চায় তাহলে সেটাতে তো আমার কোনো হাত নাই যে আমি নিজে নিব বা কোনো কিছু।
প্রথম বাসরাতের অভিজ্ঞতার পর থেকেও তার সঙ্গে আপনি 5টি বছর সংসার করেছেন।
5 বছর ছিল।
যেহেতু মেয়েদের জীবনে বিয়ে একটাই, পরে যেগুলো হয় তা সেগুলো বিয়ে না, সেগুলো অন্য কথায় চলে যায়। যাই হোক, তো সেই সুবাদে আপনি তো হয়তো তার সঙ্গে সংসার করতে চেয়েছেন, তারপরেও করতে পারেননি কেন?
জি।
তারপরেও করতে পারি নাই, কারণ ভাইয়া সে ছিল একজন নেশাখোর, ঠিক আছে? সে প্রতি রাতে নেশা করে করে বাসায় আসতো, এমনকি মাঝে মাঝে বাসায় আসতোও না। এরপর তার মা ছিল পরকীয়াকারী, সে সকালে বের হয়ে যেত, রাতে 10টা 11টা 12টা কিংবা কোনো কোনো রাতে বাসায় আসতোও না। এগুলো প্রথমত আমি জানতাম না, পরবর্তীতে এক সময় আমি জানতে পারি যে মহিলাটা এই কারণে বাহিরে যায়। কিন্তু তার ছেলে যে নেশা করে, জুয়া খেলে, বিভিন্ন খারাপ কাজে জড়িত আছে, সেগুলো আমি জানতাম। জানলে এগুলো আমি আবার তার মা তার বাবাকে বললে তার বাবা মা পাত্তা দিত না। তার বাবা মার একটা কথা যে আমার ছেলে বড়লোক মানুষ, এগুলো করতেই পারে, তোর সমস্যা কি, তোকে তো এগুলো নিয়ে মাথা ব্যথার দরকার নেই, তোকে আমি যেটা করতে বলি তুই সেটা কর। এটা আমার শাশুড়ি বলতো।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার শাশুড়ি তিনি পরকীয়া না, পরকীয়া লিপ্ত না, অন্য কাজে, যেটাকে বলে যে সামাজিক
জি। না না, আমার শাশুড়ি পরকীয়াতে লিপ্ত, কিন্তু আমার স্বামী যে ছিল উনিও কিন্তু পরকীয়া না, উনি পরকীয়া না, উনি ছিল আপনার নেশাখোর, নেশা করতো, বিভিন্ন খারাপ খারাপ যত নেশা ছিল সেগুলো করতো।
আচ্ছা
আর আমার শাশুড়ি আমাকে প্রপোজাল দেয় আমি যেন তার সাথে পরকীয়াতে যুক্ত হই, হলে তখন যে টাকা পয়সা আমি পাবো, কিংবা তার ছেলেকে আমি খরচ চালাতে পারবো, কিংবা তখন আমি বাচ্চা নিলে আমি বাচ্চাও সামলাতে পারবো, এটা ছিল তাদের কথা। কিন্তু আমি পরকীয়াতে এটাতে আমি যুক্ত হইনি, কারণ আমি তার মতো খারাপ হতে পারবো না। কারণ আমার এলাকাবাসী আমাকে, আমি এখানে ছোট থেকে বড় হয়েছি, আমাকে এখানে সবাই চিনে। তা আমি যদি এখানে এই জিনিসে লিপ্ত হই তাহলে আমার বাবার মান সম্মান যাবে, আমার মান সম্মান যাবে, তাদের তো কোনো কিছু হবে না। তো এজন্য আমি এটাতে যুক্ত হই না। আর এটাতে যুক্ত না হওয়া প্লাস আপনার ছেলে যেসব নেশা করে, গাঁজা টাজা খায়, এগুলো নিয়ে যে আমি ডাক দোহাই দিতাম, এ কারণে আমার উপর অত্যাচার চলতো।
আচ্ছা, মানে আপনার শাশুড়ি মানে তার ছেলের বউ, মানে আপনাকে সে বলতো যে তার সঙ্গে আপনিও খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য।
হুম। রাস্তায়। জি জি জি।
আচ্ছা, তো এটা কতটা জঘন্য হতে পারে একজন শাশুড়ি তার ছেলের বউকে খারাপ কাজে লিপ্ত করার জন্য সেই পথে আহ্বান করে, এটা মানে।
সে এমনকি ঘরের মধ্যে লোক পর্যন্ত নিয়ে আসছিল আমাকে ফাঁসানোর জন্য, আমি যেন করি, আমি যেন মানে এমন পর্যায়ে নিয়ে আসছে যে আমাকে বাহিরে নিয়ে যেত, বাহিরে নিয়ে যাওয়ার জন্য মানে বিভিন্ন অজুহাত দেখাইতো, কিন্তু আসলে তো নিয়ে যেতে চাইতো যে সে ওইসব কাজে আমাকে যুক্ত করতে পারে। এমনকি ঘরের মধ্যে পর্যন্ত কয়েকজন লোক আনছে যেন বলতে পারে, ফ্ল্যাটের অন্যান্য ফ্ল্যাটের মানুষদেরকে বলতে পারে, আশেপাশের লোকজনদের বলতে পারে যে শ্রাবণী এই কাজটা করতেছে ঘরের মধ্যে থাইকা, স্বামী সব কিছু থাকা সত্ত্বেও। কিন্তু আমি এখন পর্যন্ত, তখন পর্যন্ত আমি 5 বছর যে সংসার করছি তখন পর্যন্ত আমি একবারও আমার ফ্যামিলিকে এই কথা জানাই নাই। কারণ জানালে তারা তো এক নম্বরে কষ্ট তো পাবে, দ্বিতীয়ত ভাববে যে তারা কোথায় দিছে, যাই না শুনেও তো দিল, এরপরও কোথায় দিছে। এখন আমি আমার জন্য তাদেরকে আমি বাঁচাইছি, কারণ আমাকে প্রতিনিয়ত হুমকি দিত। যদি আমি আমার ফ্যামিলিকে বা আমি থানায় যা জিডি করি কিংবা আমি যদি পুলিশ কেস করি, কোনো কিছু করি, তাহলে আমার বাবার দোকানে কোনো ফেনিসিডিল বলেন, তারপর কিংবা কোনো নেশা জাতীয় দ্রব্য বলেন, এগুলো দোকানে ফেলে দিয়ে এখানে পুলিশের একটা ফোন দিয়ে বলে দিবে যে এরকম এরকম এদের দোকানে এটা পাওয়া গেছে। আবার আমার ছোট ভাইকে পর্যন্ত হুমকিও দিছে, সরাসরি হুমকি দিছে। আমাকে কয়েকদিন আপনার গলার মধ্যে ওড়না পেঁচাইছে, পেটের মধ্যেও, পেটের উপরে উঠে দাঁড়ানো পর্যন্ত ছিল, লাথি ঘুষি তো আছে। তো এরকম এসব ভয়ের কারণে আমি আসলে বলি নাই কাউকে, নিজেরটা নিজে সহ্য করছি।
নিজেরটা নিজেই সহ্য করেছেন এবং এক বুক জ্বালা নিজেই সহ্য করেছেন, মানে যতটা কষ্ট নিজে ভোগ করেছেন কখনো বাবা মাকে এগুলো জানাননি।
জি।
আচ্ছা, তাহলে আপনার সংসারটি ভেঙে যে গেল, তো আমরা ভিডিওটা বেশি বড় করব না, সংক্ষেপে একটু বলবেন।
তো
তো এখন আপনি কি চাচ্ছেন, মানে এখন আপনি বর্তমানে?
আমার তো চাবো সেটা ঠিক আছে, কিন্তু আমার যে এইভাবে যে ক্ষতি করতে করতে আমাকে যে অপারেশন করে তারা যে আমার ভবিষ্যতে যে আমি বাচ্চা নিব সে পদক্ষেপটাও তো আমার শেষ করে দিছে। আমার অপারেশন বলছে যে শুধু টিউমার হয়েছে, এটা নিয়ে অপারেশন করাবে। সে অপারেশন করাতে গিয়ে আপনার টিউব যে থাকে বাচ্চা হওয়ার টিউব, সেই টিউবগুলো ফেলে দিছে। তো আমার এখন তো ভবিষ্যৎ আর কিছুই নেই। এগুলো তারা করে আবার তারাই কিন্তু আমাকে ডিভোর্সের কাগজ পাঠানো হয়।
ইন্টারেস্টিং ঘটনা। আচ্ছা, প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শ্রাবণী না, শ্রাবণীর জীবনের গল্প।
জি।
প্রিয় দর্শক, আসলে মূল ঘটনায় আমরা এখনও পৌঁছাইতে পারিনি, তো মূল ঘটনায় পৌঁছাবো আমরা পরের পর্বতে। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।